সেপ্টেম্বরের শুরুতে সম্ভবত পন্ডিত রামগিরি নামে এক হিন্দু পুরোহিত আমাদের islam ধর্ম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে।
की त्यांचे आदर्शच अत्याचारी होते.
তারপর bgp নেতা নিতেশ রানে সেই মন্তব্যকে সমর্থন জানিয়ে মুসলমানদের হুমকি দিয়ে বলেছে, যদি কেউ রামগিরির বিরুদ্ধে কিছু বলে তাহলে আমরা মসজিদে গিয়ে বেছে বেছে তাদের হত্যা করব।
तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान।
আপনি কল্পনা করতে পারছেন কত বড় থ্রেট এটা? I repeat, মসজিদে এসে মুসলমানদের মারতে চায়। কোন লেভেলের উগ্র সাম্প্রদায়িকতা ভারতের নেতারা লালন করে বুঝেন। আমাদের দেশে তো আজ পর্যন্ত কোনো রাষ্ট্রীয় নেতা দ্বারা হিন্দুদের মেরে ফেলার একটা থ্রেটও কখনো শুনি নাই, আশা করি শুনব না। এমন উগ্র চর্চা আমাদের দেশে না হোক। তো সেই থ্রেট ও ধর্মীয় অবমাননার প্রতিবাদে AIMIM মুসলিম নেতা ও সাবেক এমপি ইমতিয়াজ জলিল ও ওয়ারিশ পাঠানের নেতৃত্বে ছত্রপতি সম্ভাজিনগরে টু মুম্বাই লং মার্চ চলছে। অংশগ্রহণ করেছে ভারতের লক্ষ লক্ষ মুসলিম। ইমতিয়াজ জলিল জানিয়েছেন, আমরা জানি না আমরা কোথায় যাব, তবে যে করেই হোক আমরা মুম্বাই পৌঁছাবো। আমরা প্রথমে রাজ্য সরকারের কাছে বিচার চেয়েও পাইনি, এখন সরাসরি রাষ্ট্রের কাছে এই সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানির কারণ জানতে চাই। রামগিরি মহারাজের বিরুদ্ধে ৬০টিরও বেশি অভিযোগ আছে, সেগুলোর বিচার আমরা পাইনি। তাদের জন্য এক আইন আর আমাদের জন্য কি আলাদা আইন? দুঃখজনক হলেও এত বড় একটা ইস্যু আমাদের একটা মিডিয়া কভারেজ করে নাই। এদিকে বাংলাদেশে কোনো হিন্দু ভাই বোনদের একটা চিমটি মারলেও ভারতের মিডিয়া রাতারাতি সেটাকে সংখ্যালঘু আক্রমণ বলে প্রচার করে। আর আমাদের মিডিয়াগুলো এত বড় একটা ইস্যুকে জাস্ট তুলেও ধরছে না কেন? কিসের ভয়? ভারতের মুসলমানদের লং মার্চ সফল হোক, ভারত সরকারকে এই সংখ্যালঘু থ্রেট ও ধর্মীয় অবমাননাকর জবাব দিতে হবে, নইলে সারা বিশ্বের মুসলমানের জবাব দেবে। সো ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।